বারোই রবিউল আওয়ালের চাঁদ নীল আসমান দোলে, বারোই রবিউল আওয়ালের চাঁদ নীল আসমান দোলে, সুবহে সাদিকের সময়, সুবহে সাদিকের সময় এলেন কামলি ওয়ালে, সুবহে সাদিকের সময় এলেন কামলি ওয়ালে। আর কোরআনের পাতা খুলে, আজ কোরআনের পাতা খুলে তোমরা দেখো না সকলে, কোরআনের পাতা খুলে তোমরা দেখো না সকলে, নিজের নূর পাঠায় খোদা, নিজের নূর পাঠায় খোদা সুন্নাতে মুড়ে, নিজের নূর পাঠায় খোদা সুন্নাতে মুড়ে। বারোই রবিউল আওয়ালের চাঁদ নীল আসমান দোলে, সুবহে সাদিকের সময়, সুবহে সাদিকের সময় এলেন কামলি ওয়ালে, সুবহে সাদিকের সময় এলেন কামলি ওয়ালে। এখানে যে সমস্ত মা বোনেরা বসে আছেন, অনেক মা বোনেরা কোরআন তেলাওয়াত করে, বা অনেক দাদা ভাইরা মাওলানা সাহেব হাফেজ সাহেবরা আছেন। তো আমার আপনার মহান রব্বুল আলামিনের কোরআন শরীফের তার নামের কোনো হরফ নোক্তা নেই, হরফে আল্লাহ পাক তার পেয়ারা হাবিবকে এত ভালোবাসলেন, আমার আপনার নবীর নামের কোনো নোক্তা রাখেনি। কবি লিখছেন, হরফে নোক্তা না করিয়া যুক্তা, যে নাম খোদা লিখিলেন লৌহে মাহফুজে রাখিলেন, কুরাইশ কুলে খোদা পাঠালো, ওগো কুরাইশ কুলে খোদা পাঠালো, মুহাম্মদ নাম যে দিলেন, দুনিয়া সাজালেন সাজালেন, সে নামের জোড়া কভু, নবীর নামের জোড়া কভু পাবে না বিশ্ব জুড়ে। তিনি নূরে সাইয়্যিদিনা, তিনি নূরে সাইয়্যিদিনা এলেন মক্কা নগরে, তিনি নূরে সাইয়্যিদিনা এলেন মক্কা নগরে। বারোই রবিউল আওয়ালের চাঁদ নীল আসমান দোলে, বারোই রবিউল আওয়ালের চাঁদ নীল আসমান দোলে, সুবহে সাদিকের সময়, সুবহে সাদিকের সময় এলেন কামলি ওয়ালে, সুবহে সাদিকের সময় এলেন কামলি ওয়ালে।
আমরা যদি একটু গরম একটু যদি গরম হয় আমরা কেউ সহ্য করতে পারি না, আমরা সঙ্গে সঙ্গে পাখা চালিয়ে দিই, কে এসি চালিয়ে দিই। আমার আপনার নবী যখন দুনিয়াতে এসেছিলেন মা আমিনার ঘরে, সেখানে পাথর বালু এলাকা, সেখানে এত গরম লঘু বাতাস ছিল। আল্লাহ পাক জিব্রাইল ফারিস্তাকে বলছে, জিব্রাইল তুমি চলে যাও, আমার বন্ধু না কষ্ট পায়। কেমন ভাবে হুকুম দিচ্ছে আর বলছে ভ্রমরকে তুমি বিভিন্ন নামি দামি ফুলের মধুকে সংগ্রহ করে আমার হাবিবের গলায় দেবে, গালে দেবে। জিব্রাইলকে বলছে, জিব্রাইলকে বলেন খোদা আমার কথা শোনো না, মেলো তোমার দুটি ডানা। কেন? মেহবুব আমার ঘুমায় দেখো, ওগো হাবিবি আমার ঘুমায় দেখো, ওগো বন্ধু আমার ঘুমায় দেখো, তার গরম যেন লাগে না। তো কি করবে? তোমার ডানা দিয়ে হাওয়া করো না করো না, মোর প্রিয় রাসূল নূরের পুতুল। আল্লাহ পাক ভ্রমরকে বলছে, মোর প্রিয় রাসূল নূরের পুতুল, তার তুল তুল গালে, ও ভ্রমর ফুলের মধু, ও ভ্রমর ফুলের মধু দাও না গাল ভরে, ও ভ্রমর ফুলের মধু দাও না গাল ভরে। বারোই রবিউল আওয়ালের চাঁদ নীলাসমান দোলে, বারোই রবিউল আউয়ালের চাঁদ নীলাসমান দোলে, সুবহে সাদিকের সময়, সুবহে সাদিকের সময় এলেন কামলি ওয়ালে, সুবহে সাদিকের সময় এলেন কামলি ওয়ালে। আজ কোরআনের পাতা খুলে তোমরা দেখো না সকলে, নিজের নূর পাঠায় খোদা, আল্লাহ নিজের নূর পাঠায় খোদা সুন্নাতে মুরে, নিজের নূর পাঠায় খোদা সুন্নাতে মুড়ে, নিজের নূর পাঠায় খোদা সুন্নাতে মুড়ে, নিজের নূর পাঠায় খোদা সুন্নাতে মুড়ে।